وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে সিরাজুম মুনিরার ইউটিউবে ও ফেসবুক পেজে এসে উপস্থিত হয়েছি। বেশ কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে পাকের আয়াতের মাধ্যমে পিতা মাতার হক, পিতা মাতার পিতা অপেক্ষা বেশি, মাতার হক পিতা অপেক্ষা বেশি, মায়ের দোয়া কবুল হওয়ার বিস্ময়কর ঘটনা, পিতা মাতার আনুগত্যের স্বীকৃতি, মুশরিক পিতার সাথেও সদাচার করতে হবে, মুশরিক পিতার জন্য যেন ক্ষমা প্রার্থনা না করা হয়। পাপাচার ব্যতীত অন্য সকল ব্যাপারে পিতা মাতার অনুগত থাকা, পিতা মাতার হক সম্পর্কে পবিত্র কালামে পাক, পিতা মাতার প্রতি কর্তব্য পালনের তাকিদ ইত্যাদি সম্পর্কে এতদিন আলোচনা হয়েছে। আজকে আমি আপনাদের সম্মুখে মাতা পিতার দোয়া সম্পর্কে আলোচনা করব। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 12 নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচিত আদাবুল মুফরাদ 31 নম্বর পৃষ্ঠায় 32 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابة لا شك فيهن، دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد وعلى ولده.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়, তাতে কোনো সন্দেহ নেই। নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের উপর পিতার বদদোয়া। এবার শুনুন তিরমিজি শরীফ তৃতীয় খণ্ড 313 নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ 31 নম্বর পৃষ্ঠায় 33 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা তাকাল্লামা মাউলুদুন মিনান নাসি ফি মাহদিন ইল্লা ঈসা ইবনু মারইয়াম, ঈসা ইবনু মারইয়াম জুরুহিন। কিলা ইয়া নবিয়াল্লাহ আখিরুল হাদিস। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম, আবু দাউদ এবং জুরাইজ সংশ্লিষ্ট শিশু ব্যতীত আর কোনো মানব সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হওয়া মাত্র দোলনায় কথা বলেনি। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুরাইজকে? তিনি বলেন, জুরাইজ ছিলেন একজন উপাসনালয়বাসী, সংযম সংসার ত্যাগী দরবেশ। তার উপাসনালয়ের প্রারম্ভিক এক রাখাল বাস করত। গ্রাম্য এক নারী সেই রাখালের কাছে যাতায়াত করত। একদিন জুরাইজের মা তার নিকট এসে বলেন, হে জুরাইজ, তিনি তখন নামাজরত ছিলেন। তিনি মনে মনে বলেন, আমার মা এবং আমার নামাজ। তিনি তার নামাজের অগ্রাধিকার দিলেন। দ্বিতীয়বার তার মা জোরে ডাক দিলে তিনি মনে মনে বলেন, আমার মা ও আমার নামাজ। তিনি মায়ের উপর নামাজকে অগ্রাধিকার দিলেন। তৃতীয়বার চিৎকার দিয়ে তার মা তাকে ডাকলে তিনি বলেন, আমার মা ও আমার নামাজ। তিনি নামাজকে অগ্রাধিকার দিয়েই সমীচীন ভাবলেন। অগ্রাধিকার দেওয়াই সমীচীন মনে করলেন, ভাবলেন। জুরাইজ তার ডাকে সাড়া না দিলে তিনি তাকে অভিশাপ। জুরাইজ মার ডাকে সাড়া না দিলে তিনি তাকে অভিশাপ দিলেন। জুরাইজ তার ডাকে সাড়া না দিয়ে অতঃপর তার মা চলে গেলেন। জুরাইজ তার ডাকে সাড়া না দিলে তিনি তাকে অভিশাপ দিলেন, তোকে পতিতা নারীদের মুখ না দেখিয়ে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর মৃত্যু না ঘটান। অতঃপর তার মা চলে গেলেন। ঘটনাক্রমে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তান সহ সেই নারীকে রাজদরবারে উপস্থিত করা হলো। রাজা জিজ্ঞাসা করলেন, কার ঔরসে এই শিশুর জন্ম? সে বলল, নারীকে রাজদরবারে উপস্থিত করা হলো। রাজা জিজ্ঞাসা করলেন, কার ঔরসে এই শিশুর জন্ম? সে বলল, জুরাইজের আবার জিজ্ঞাসা করলেন, উপাসনালয় বাসী জুরাইজ? সে বলল, হ্যাঁ। রাজা নির্দেশ দিলেন, উপাসনালয়টি ভেঙে দাও, তাকে আমার নিকট হাজির করো। তারা কুঠারাঘাতে তার উপাসনালয়টি ভূপাতিত করল এবং তার দুই হাত রশি দিয়ে তার ঘাড়ের সাথে বেঁধে তাকে নিয়ে রাজ দরবারে চলল। পথে পতিতা নারীরা সামনে পড়ল। তিনি তাদের দেখে মৃদু হাসলেন, কারণ তারাও তাকে লোকজন পরিবেষ্টিত অবস্থায় দেখল। রাজা তাকে বলেন, সে কি ধারণা করে? জুরাইজ বলেন, সে কি ধারণা করে? রাজা বলেন, তার দাবি এই যে এ শিশু আপনার ঔরসজাত। জুরাইজ পতিতাকে বলেন, সত্যি কি তোমার এই ধারণা? সে বলল, হ্যাঁ। তিনি বলেন, খোদা কোথায় সেই? তিনি বলেন, কোথায় সেই শিশু? তারা বলল, ওই যে তার মায়ের কোলে। তিনি তার সামনে গেলেন এবং বললেন, কে তোমার পিতা? শিশুটি বলল, গরুর রাখাল। এবার রাজা বলেন, আমরা কি আপনার খানকায় সোনা দ্বারা নির্মাণ করে দিব? তিনি বলেন, না। রাজা পুনর্বার বলেন, তবে রূপা দ্বারা? তিনি বলেন, না। রাজা বলেন, তবে আমার সেটিকে কি করব? সেটিকে কি করব? তিনি বলেন, তা পূর্ব অবস্থায় ফিরিয়ে দিন।
রাজা জিজ্ঞেস করলেন, তবে আপনার মৃদু হাসির কারণ কি? তিনি বলেন, মৃদু হাসির পিছনে একটা ঘটনা আছে যা আমার জানা ছিল। আমার মায়ে অভিশাপী আমাকে স্পর্শ করেছে। অতঃপর তিনি সকল ঘটনা তাদেরকে অবহিত করেন। মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 382 নম্বর পৃষ্ঠায়, মুআজ্জামুল কাবীর লিখতে অষ্টম খণ্ড 148 নম্বর পৃষ্ঠায়, শুআবুল ঈমান ষষ্ঠ খণ্ড 1683 নম্বর পৃষ্ঠায়, 7892 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আওফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله، فقال يا رسول الله، إنا سوتا غلاما قد احتضر يقال له قل لا إله إلا الله فلا يستطيع أن كان يقول لها في حياتي. الأخير الحديث. কোন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু আনহু অসুস্থ, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাউকে পাঠিয়ে জানালো, আলকামা মৃত্যু শয্যায় আছেন। কালেমা শাহাদাতের তালকিনের জন্য রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মার রাদিয়াল্লাহু আনহু, বেলাল রাদিয়াল্লাহু আনহু, সুহাইব রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। মৃত্যুর সময় কালেমা পাঠের কথা স্মরণ করিয়ে দিতে মুমূর্ষু ব্যক্তির পাশে কালেমা পাঠ করাকে ইসলামী শরিয়ার পরিভাষায় তালকিন বলে। সাহাবীরা এসে আলকামা রাদিয়াল্লাহু আনহুকে মুমূর্ষু অবস্থায় দেখতে পান, কালেমার তালকিন শুরু করেন তারা, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু আনহুকে কালেমা পড়তে পারছিলেন না। হতাশ হয়ে সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে তার দুরবস্থার কথা জানালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার বাবা মায়ের কেউ কি জীবিত আছে? একজন বলল, হে আল্লাহর রাসূল, তার বয়স্ক মা আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে কাউকে পাঠিয়ে বললেন, আপনি পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন, নতুবা একটু অপেক্ষা করুন, নবীজি আপনার কাছে আসবে। আলকামা রাদিয়াল্লাহু আনহু, আলকামা রাদিয়াল্লাহু আনহু এর মা বললেন, আমার প্রাণ জন্য নবীজির জন্য উৎসর্গ, আমি নবীজির কাছে যাওয়ার অধিক উপযুক্ত। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধা লাঠিতে ভর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে বললেন, আলকামার মা, হে আলকামার মা, আপনি আমাকে সত্য কথা বলবেন, আপনি মিথ্যা বললে আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে সত্য চলে আসবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, যাও, আমার জন্য কিছু লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। আলকামার মা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি লাকড়ি দিয়ে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আপনার সন্তানকে আগুনে পোড়াবো। আলকামার মা বললেন, হে আল্লাহর রাসূল, সে তো আমার সন্তান, তাকে আগুনে পোড়াতে দেখলে আমার অন্তর সইতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলকামার মা, শুনুন, আল্লাহর আযাব তো আরো কঠিন ও স্থায়ী হবে, আর আখিরাতের আগুনের চেয়ে দুনিয়ার আগুন অনেক হালকা। তার জন্য আল্লাহর ক্ষমা আশা করার আগে আপনি তাকে ক্ষমা করুন। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আপনি আলকামার প্রতি অসন্তোষ থাকলে নামাজ, রোজা, সদকা তার কোনো উপকার হবে না। এই কথা শুনে আলকামার মা বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ, তার ফেরেশতা এবং উপস্থিত মুসলিমদের সাক্ষী রেখে বলছি, আমার সন্তান আলকামার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিলাল, গিয়ে দেখো আলকামার কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারছে কিনা, নাকি আমাকে দেখে আলকামার মা লজ্জার কারণে অন্তরের কথা বলছে না। বিলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গেলেন। আলকামা, হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু এর কালামা পড়াও শুনলেন। এরপর আলকামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে আসেন, দাফন কার্য সম্পন্ন করে আর তার জানাজা পড়ান।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।